একটা সময় আসবে তখন বুঝতে পারবেন এই জীবনে আপনাকে যারা ফেলে চলে গেছে তারা চলে যাওয়াতে আপনার ভালোই হয়েছে। যে ব্যক্তি রোগ পুষে রাখতে চায় তার চিকিৎসা নেই, যে ব্যক্তি চিকিৎসকের কাছে রোগ গোপন করে তার আরোগ্য নেই। কারো কারো ব্যবহার এবং আচরণ কিছু সিদ্ধান্ত পাল্টাতে বাধ্য করে। জীবনের সাথে সংগ্রাম করতে করতে যখন সব পথ বন্ধ হয়ে যায় তখন অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকা ছাড়া কিছুই থাকে না। মানুষের মধ্যে ওই মানুষ সর্বোত্তম যে তার এক চোখ দিয়ে নিজের দোষ দেখে আর অন্য চোখ দিয়ে অন্যের গুণ দেখে। মানুষ প্রতিষ্ঠিত হওয়ার পর যে ব্যবহারটি করে সেইটাই তার আসল চরিত্র। ষড়যন্ত্র করে কাউকে সফল হতে কখনো দেখিনি, তবে হ্যাঁ, ধ্বংস হতে দেখেছি। অন্যকে ছোট করে কাউকে বড় হতে দেখিনি, তবে ঘৃণিত হতে দেখেছি। সূর্যের তাপ আর বাবার রাগ দুইটাই সহ্য করতে শিখুন, কারণ সূর্য ডুবে গেলে যেমন দুনিয়া অন্ধকার হয়ে যায়, ঠিক তেমনি বাবা চলে গেলে জীবন অন্ধকার হয়ে যায়। আজকের যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এটা আমরা একদিন পিঙ্গোদোসে গিয়েছিলাম ইভিনিং স্ন্যাক্স করার জন্য। সাডেনলি প্ল্যান করলাম, আমার হাজব্যান্ডও বাসায় ছিল, বললাম যে বাসায় থাকতে ইচ্ছে করছে না, চলো বাহিরে একটু ঘুরে আসি। আমি মাঝে মাঝে এমনটাই করি, যখন হাজব্যান্ড বাসায় থাকে তার কাছে আবদার করি, কারণ আমার আবদার করা মানুষ সে ছাড়া আর কেউ নেই। তাকে যখন বলি চলো না একটু বাহিরে চলে যাই, তখন সে আমার কথা কখনোই ফেলে না। শত কষ্ট হোক না কেন সে আমাকে নিয়ে বাহিরে ঘুরতে চলে যায়। কাছাকাছি, দূরে যেতে হবে তা না, জাস্ট ঘর থেকে বাহিরে একটু খোলা আকাশের নিচে পরিবারকে নিয়ে সময় কাটানো আমার খুব পছন্দ। পিঙ্গোদোসে গিয়েছিলাম একটা সুপার শপে, সেখানে গিয়ে আমরা ইভিনিং স্ন্যাক্স করেছি। দেন বাচ্চারা বলল যে তারা প্লেগ্রাউন্ডে খেলবে। আমাদের বাসার কাছেই একটা শপিং মল আছে, ওই শপিং মলে চলে গিয়েছি, বাচ্চারা প্লেগ্রাউন্ডে খেলেছে। তেমন কিছু কিনিনি, জাস্ট ঘোরার জন্য বের হয়েছিলাম, ঘুরে আবার বাসায় চলে এসেছি। আশা করছি আমার ভিডিও, আমার কথা আপনাদের খুব ভালো লাগে। আজকের জন্য এইটুকুই। ইনশাআল্লাহ নতুন করে নতুনভাবে নতুন ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। ততক্ষণে আপনারা সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।